স্থানীয় কৃষক আজাদ ভাই আমাকে খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছিলেন। আমাকে খুব ধরলেন যে খেতেই হবে। আমরা কি খাবো? বিরিয়ানি। ভাবাই যায় না এই গাজনার বিলের মাঠের মধ্যে বসে বিরিয়ানি খাবো। আগে এক সময় কৃষক ভাবতেই পারতো না যে মাঠে বসে বিরিয়ানি খাবে। এখন সমস্ত কৃষক মাঠে বসে বিরিয়ানি খাচ্ছে, ভাবা যায়? তা আজাদ ভাই এখানে জমিতে পেঁয়াজ রোপণ করছেন, আপনারা সবাই দোয়া করবেন। আর বর্তমানে কৃষক কিন্তু খুব মডার্ন, তাদের মনে যতই দুঃখ কষ্ট থাকুক, এই যে কচুরিপানা তাদের দুর্দশার কারণ, তারপরেও এই জন্য এক মিলন মেলা, সবাই বসে একসাথে খুব আনন্দ করছে, বিরিয়ানি খাচ্ছে। আজাদ ভাইয়ের জন্য দোয়া করবেন, আজাদ ভাইয়ের পেঁয়াজ এবং ফলন যেন খুব ভালো হয়। সমস্ত কৃষকের মনে কষ্ট আছে, তারপরেও এই যে এই মৌসুমে যখন তারা পেঁয়াজ লাগায় একসাথে, এখানে অনেকেই আছে, কলেজ পড়ুয়া বাচ্চাও আছে, ছেলেও আছে, স্কুল পড়ুয়া আছে, এটার জন্য একটা আনন্দ। সবাই সবার জমিতে সহযোগিতা করে, কাজে সহযোগিতা করে, সবাই পরিচিত গ্রামে, সবাই খুব সুখে দুঃখে ভালোই আছে। বলতে গেলে তাদের মনে কষ্ট আছে, তারপরেও কষ্ট এক পাশে সরিয়ে তারা খুব সুন্দরভাবে জীবনযাপন করে। আপনারা যারা শহরে থাকেন, ইট পাথরের শহরে, কংক্রিটের শহরে থাকেন, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, সরকারি বড় বড় পদে চাকরি করেন, তারা দয়া করে মাঝে মাঝে গ্রামে আসবেন, গ্রামে আসবেন, কৃষকের সাথে মিশবেন, এখানে মাঠে বসে যখন তাদের সাথে খাবেন, দেখবেন কতটা আত্মতৃপ্তি, কতটা শান্তি ভাষায় প্রকাশ করা যায় না।